আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আমার গ্রামীণ জীবনযাপনের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। সকালবেলা দেখুন ছাগল দুটোকে নিয়ে মাঠে যাচ্ছি, কারণ ছাগল দুটোকে আগে মাঠে দিয়ে আসি, তারপরে এসে সংসারের বাকি কাজগুলো করব। তার আগে প্রতিদিন আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদের কাছে আমি একটা অনুরোধ করে থাকি, দয়া করে সবাই একটি লাইক দিবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাই আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু পুরো দেখবেন, কারণ থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা তো বুঝেই গেছেন যে আমি আমার ইউটিউব থেকে এই মাসে কত টাকা পেমেন্ট পেলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। কারণ এটা তো আপনাদের জন্যই আমি এই টাকাটা পাইছি, যার কারণে আপনাদের কাছে না বললে কেমন লাগে। তো আমার তো খুবই ভালো লাগে আপনাদের কাছে বলতে, মন চায় যে একদম মন খুলে আপনাদের সাথে বলি, কিন্তু মাঝে মধ্যে আবার মনে হয় যে না, ইউটিউবের পেমেন্টের কথা বললে আমার কিছু আশেপাশের অনেক শত্রু আছে যারা অনেক হিংসা করে আমাকে। আবার মনে হয় যে না, ওদের হিংসা করতে থাকুক, কারণ আল্লাহ তাআলা যাকে দেয় এবং যাকে ভালোবাসে, আশেপাশের লোক হোক, আত্মীয় স্বজন হোক, যেই বা হোক, হিংসা করে কিছুই করতে পারে না। তো এটা ভেবে মনে হয় যে না, আপনাদের জন্য তো আমি এই টাকাগুলো আমার হাতে পাচ্ছি, তাহলে আপনাদেরকে আমি কেন ওই দুষ্ট লোকদের জন্য আমি আপনাদের কাছে বলবো না, অবশ্যই বলবো। তো যাই হোক, এরকম অনেক চিন্তা ভাবনা করি। তো ইনশাল্লাহ পুরো ভিডিওটি দেখুন, তাহলে কিন্তু আমি ইউটিউব থেকে এবার কত টাকা পেমেন্ট পেলাম জানতে পারবেন। আর আমি দেখেন ছাগলটা মাঠে বেঁধে দিয়ে আসলাম, দিয়ে এসে তারপরে এই যে রান্নাঘরে ঢুকলাম। গতকালকে রাতে রান্নাঘরটা একদমই পরিষ্কার করতে মনে ছিল না, আনাসের ঘুম পাড়াতে গিয়ে কখন যে চোখটা লেগে গেছে ঠিকই পাইনি। আর তারপরে রান্নাঘরে এখন কারেন্ট নাই, যার কারণে আরও অন্ধকারে এসে আর ইচ্ছা করে গুছাইও নি। তো যাই হোক, ইনশাল্লাহ বাড়িতে তো কাজ চলছে, কারেন্টের কাজ শেষ হবে, তারপরে সব কাজ টুকটাক আস্তে আস্তে শেষ হলে তখন ইনশাল্লাহ আর কোনো সমস্যা থাকবে না। তো দেখেন আমি রান্নাঘরটা খুব সুন্দর করে কাপড় দিয়ে একটু মুছে টুছে নিচ্ছি। আসলে বাহিরের রান্নাঘর অনেক ধুলা ময়লা পড়ে, প্রতিদিন মুছে ঝাড়ু দিয়ে পরিষ্কার করেও রাখা যায় না। তো আমি কাজগুলো করি আর দেখতে থাকুন। আর তার আগে আমার প্রিয় আপুদের, ভাইয়াদের, আঙ্কেল আন্টিদের কাছে একটা আমি ক্ষমা চেয়ে নিচ্ছি একবার, কারণ 3-4 দিন আগে আমি যখন পেমেন্টের কথা শেয়ার করিলাম যে আমি ইউটিউব থেকে পেমেন্ট পাইছি, অনেক আপুরা জানতে চেয়েছে যে আমি এবার কত টাকা পেমেন্ট পেলাম। আসলে আমি কারো বলিনি, বলেছি যে ইনশাল্লাহ পরের ভিডিওতে বলবো বা আগামীকাল বলবো, এই কথা বলছি। এই কথা বলার কারণ আমার ইচ্ছা ছিল যে খুব সুন্দর একটা ভিডিও করব, সেই ভিডিওর সাথে আমি ইউটিউবের পেমেন্টটা শেয়ার করব। এরকম অনেক মানুষের দেখেছি যে ইউটিউবের পেমেন্ট শেয়ার করলে সেই ভিডিওটা ভাইরাল হয়। তো যাই হোক, সবারই তো মনের একটা ইচ্ছা থাকে যে আমার একটা ভিডিও ভাইরাল হোক, আমার একটা ভিডিও ভাইরাল হোক, কিন্তু সেটা তো আজ 3 বছর মানে শেষ হয়ে গেছে, 4 বছর চলছে রানিং। আফসোস যে একটা ভিডিও ভাইরাল করতে পারলাম না। তবে চেষ্টা করেই যাব ইনশাল্লাহ, যতদিন না পারি, আল্লাহ যদি কোনো দিন মুখ ফিরায় আর কি আমার দিকে, তো ইনশাল্লাহ পারবো। তো যাই হোক, সেরকমই। তো দেখেন রান্নাঘরটা পরিষ্কার করে এসে তারপরে যে লম্বা একটা ঝাড়ু দিয়ে আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর সেদিন যে মার কাছে গেছিলাম, ভিডিওটা তো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ভিডিওটা ডিলিট হয়ে গেছে। তো সেই আমার মা আসার সময় আমি মার বলছিলাম যে মা আমার অনেক নিচু একটা ঝাড়ু দিয়ে ঝাড়ু দিতে যেয়ে মাজা এমনিতে সমস্যা, তারপরে অনেক কষ্ট হয়, মাজা একদম উঁচু করতে পারি না ঝাড়ু দেওয়ার পরে। তো এই কথা শুনে আমার মা দেখেন আমার কি সুন্দর একটা ঝাড়ু বানিয়ে দিয়েছে। আসলে আমি ঝাড়ু ইচ্ছা করেই বানাই না, আর বানাতে গেলেও তেমন একটা ভালো হয় না, যার কারণে আর বানাইও নে। তো সেই লম্বা ঝাড়ুটা দিয়ে এই যে আমার অর্ধেক উঠান আমি অর্ধেক ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো যে কথা বলছিলাম, আমি জানি না আমার সে সমস্ত আপু ভাই আঙ্কেল আন্টিরা যারা আমার পেমেন্ট কত টাকা পাইছি শুনতে চেয়েছিলেন, কিন্তু আমি বলিনি কারোর, সেটা তারা যেন রাগ করবেন না দয়া করে। দেখেন আপনাদের কাছে আমি ক্ষমা চাইছি, কারণ আমি আসলে এই জন্যই বলিনি যে খুব সুন্দর একটা ভিডিও করে সারপ্রাইজ দেবো আপনাদের যে আমি কত টাকা পাইছি, এরকম একটা চিন্তা করে আপনাদেরকে আমি বলিনি, তার জন্য দুঃখিত, খুবই দুঃখিত আসলে। তো যাই হোক, ইনশাল্লাহ আজকে তো অবশ্যই বলবো। উঠানটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, দেখুন ময়লাটা এখন আমি ওই যে সামনে যে ঝোপঝাড় ওখানে ফেলে দিতে যাচ্ছি। ময়লাগুলো আমার ফেলা হয়ে গেছে। তারপরে আসলাম চুলা লেপবো। আজকে তো চুলা লেপতেই হবে, না তা না হলে আর রান্নাই করা যাচ্ছে না, চুলার মুখটা একদমই ভেঙে গেছে। তো যাই হোক, এই যে প্রথমে চুলায় একটু পানি ছিটে দিয়ে নিচ্ছি, তারপরে এই যে কাদা লাগিয়ে নিচ্ছি। আমার এই চুলার মুখটা শুধু ভেঙে যায়, শুধু ভেঙে যায়, মানে আমার রান্না করার সময় যেহেতু আনাজ এসে বসে থাকে, এত এত লাকড়ি, গোবরের লাকড়িগুলো চুলার ভিতরে দিয়ে শুধু ধাক্কা দেয়, আর ওর ওই ধাক্কা লেগেই চুলার মুখটা ভেঙে যায়।
তো দেখুন আমার চুলাটা লেপা হয়ে গেছে। আর আজকে কিন্তু বেশি চুলা লেপিনি, অল্প পরিমাণে চুলার আশপাশটা শুধু কোনো রকম লেপলাম। তো যাই হোক, এখনও হাতে অনেক কাজ বাকি আছে, তো সেগুলো আস্তে আস্তে করি আর আপনারা দেখতে থাকুন। চুলাটা লেপা শেষ করে আসলাম কলপাড়ে, এসে হাত মুখ ধুয়ে তারপরে যে দেখুন এখানে যে এঁটো থালা বাসন আছে, তো সেগুলো আমি পরিষ্কার করব। তো তার আগে যে ময়লা টয়লা থাকে, কলপাড়ে অনেক ময়লা পড়ে আছে, সেগুলো খুঁটে কুড়িয়ে একদম বাইরে ফেলাই দিয়ে আসবো, তা না হলে পাইপ আটকে যায়। এই ময়লাগুলো কলপাড় দিয়ে যেয়ে যেয়ে পাইপ আটকে যায়। তো দেখুন থালবাটি ধোয়া সব কাজকর্ম সব শেষ হয়ে গেছে, তো শুধু রান্না বাকি আছে। তো এখন এই যে টাকা নিয়ে যাচ্ছি আবার দোকানে। আনা টাকা কি খাবা তুমি? কি খাবা কও তো? কেক কও, কেক। আমি সে কলপাড়ে থালবাটি ধুচ্ছি, আমার থালবাটি ধুতে দিচ্ছে না, ওখানে দাঁড়িয়ে এসে কেক খাবে, কেক কেক করে করে কানছে। কাল মিষ্টি চিপস নিয়ে এসে রাত্রি ওর আব্বু, সে মিষ্টি চিপস খাচ্ছে না, কেক খাবে। তো এখন যাচ্ছি দোকানে, মশলা নিয়ে আসছি আর কেক নিয়ে আসছি। এই যে দোকান থেকে কেক কিনলাম, বিস্কিট কিনলাম, জিরে কিনলাম আর এলাচ ফল কিনলাম। তো আনাসের দিলাম, আনাস খাচ্ছি। ওরে আল্লাহ, কারেন্টের কাছে ওইভাবে তুই কি করছিস? হ্যাঁ, ফ্যানটা উঁচু করো। ওই দেখো আনাসের জুতো। আচ্ছা, একটু বিস্কিট খেয়ে পানি গালে দিলাম, দেবো দিইনি এখনো। এখন এই করে গোশ বের করবো, গোশ রান্না করতে হবে শুক্রবার।
উঠোনে কাপড় চোপড় নাড়া রয়েছে, আর এই সাত সকালে বৃষ্টি নেমে গেছে। এখন ছাগল রয়েছে মাঠে। এ রাফি ছাতাটা দে, আমি ছাগল নিয়ে আসতে যাই মাঠে। দাও দাও দাও, রাফি ছাতা নিয়ে মাঠে যাচ্ছি। আরে করো, এই যে এই দেখো আব্বু, এই যে বৃষ্টিতে ভিজা না, এই খেতা বাদে সব কাপড় চোপড় গুলো তোলো, শুধু এই খেতাটা ভিজা। তুমি কোনে যাবা? ছাগল নিয়ে আসতে যাচ্ছি আমি। তাহলে ওর আমি কোনে নিয়ে যাবো বৃষ্টির মধ্যে? এই দেখেন ছাগল নিয়ে আসতে যাচ্ছে। আনাস হচ্ছে এই উনার নিচে, আর রাফি ওই যে ছাতার ভিতরে। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, ছাগল এদিকে ভ্যা ভ্যা করে ডাকছে মাঠে। আনাস এই যে আমার উনার নিচে। চলে আসছি আমি। মনে হচ্ছে বৃষ্টি নামবে না, ইচ্ছা নামা ঘন বৃষ্টি নামবে না। দাঁড়ায় থাকো আব্বু। তো ঠিক আছে, বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তারপরে রান্না করব। সে গোশ ভিজাইয়ে রাখলাম, গোশ এত বেলা মানে ছিঁড়ে গেছে। চলো আব্বু, কোলে নেবো? কষে নেন, কোলে নিতি কষে। দেখেন মাথা থাবাচ্ছে বৃষ্টিতে, কিরম বৃষ্টি লাগছে মাথায়। চলো দেখেন ছাগল নিয়ে বাড়ি আসি, আবার রোদ বের হয়েছে। তাহলে কি দৌড়ানি দিল বৃষ্টিতে আমার। বৃষ্টিও না কিছু না, ছাগল নিয়ে বাড়ি আসলাম আর রোদ বের হয়েছে আবার। এখন ছাগলও ওই যে ওখানে বান্ধা রয়েছে, রান্না শেষ করে যাই আবার মাঠে দিয়ে আসবো। তো বাড়ি আসলাম, এসে তারপরে যে চাল ধুয়ে দিলাম, এখন ভাত হচ্ছে। আর ওদিকে যে পেঁয়াজ রসুন শুকনো মরিচ কাটবা। দেখেন আনাসের মানে মেরে এসছে, খালি মারে রাখি রাখবো, খালি মারে আর তাড়াই খালি। আসো আমার কাছে এসো। তো ঠিক আছে, আমি ঝাল পেঁয়াজগুলো মশলাটা বেটে নিই। আর এই যাবা মেরে আছে তোমার শুভ। তো দেখুন এরই মধ্যে আমার মশলা বাটা, গোশ ধোয়া সব হয়ে গেছে। তো এখন আমি তরকারিটা চুলায় দিয়ে দেব, দিয়ে তারপরে যাব টাইলস মিস্ত্রির বাড়িতে। এই যে রান্না করতে বসে বসে মনে হয় 20 বার ফোন দিয়েছি টাইলস মিস্ত্রির, কোনো রকম ফোন ধরছে না, কিন্তু আজকে কাজে আসার কথা ছিল।
তো যাই হোক, অবশেষে তরকারি চুলায় দিয়ে এই যে আমি টাইলস মিস্ত্রির বাড়িতে আসলাম, ওই যে ওই বাড়িটা। তো ওই বাড়িতে এসে দেখি টাইলস মিস্ত্রি ফোন সাইলেন্ট করে থেকে ঘুমাচ্ছে। তো যাই হোক, অবশেষে বললাম, বলে তো এখন আমি আবার বাড়ির দিকে যাচ্ছি। এদিকে তরকারি কিন্তু আমার চুলাই। তো আমাদের বাড়ি থেকে এখানে আসতে মনে হয় 5 থেকে 6 মিনিট সময় লাগে। তো আর কি যাতে আসতে 15 মিনিট মতো সময় লাগে আর কি, এমন 14-15 মিনিট। তো যাই হোক, বাড়িতে এসে দেখুন অফ ক্যামেরায় আমি মাংসটা রান্না করে নিয়েছি। আর নিয়ে এই যে 3টা বাটি নিয়েছি, এখানে দেখতে পারছেন একটা আমার একটা ফুপু শাশুড়ির দাওয়াত দিয়েছি সকালবেলা, তো তাকে দেওয়ার জন্য একটা বাটি নিয়েছি, আমার শ্বশুরের জন্য একটা বাটি নিয়েছি, আর একটা বাটি নিয়েছি আমার ভাইয়ের জন্য। আমার ভাইয়ের আসার কথা ছিল, তবে আর কি বিকালে তো আসেনি। যাই হোক, ভিডিওটা আমি যখন করছি তখন কিন্তু ভয়েস ওভার দেওয়া নাই, এ কারণে ভিডিওর সাথে কোনো ভয়েস ওভারের মিল নাই। তো আপনাদের আমি অনেক অপেক্ষা করিয়েছি, আর অপেক্ষা করাবো না। এবার আমার আসল আপনাদের ভালোবাসায় এবার আমি কত টাকা You tube থেকে পাইছি তো সেটাই বলবো। সেটা হচ্ছে $105 ইনকাম হয়েছে আমার এই 2 মাসে। তো $105 হয়েছে, তার ভিতর থেকে মনে হয় ওই যে আমেরিকা আর ইউএস নাকি, মানে ইউএস আর আমেরিকা আলাদা কি এক আমি সঠিক জানি না। তো যাই হোক, ইউএস থেকে যেসব ভিউয়ার্সরা ভিডিও দেখে তো সেই সব সেখান থেকে কিছু ট্যাক্স কেটে নেয়। তো সেখান থেকে $3 কেটে নিয়েছে আর কি ট্যাক্স হিসাবে, আর $102 আমার দিয়েছে। তো $102-এ এখন ডলারের রেট আমি কত করে জানি না, তবে আমার পেমেন্ট আসছে $102-এ 6,000, 6,000 না মানে 11,630 টাকা। 11,630 টাকা পেমেন্ট আসছে। আলহামদুলিল্লাহ, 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 আমার খুব খুশি লাগছে। সেই আমি জানি যে আমার এই খুশিতে আপনারাও অনেক খুশি হবেন, যার কারণে আপনাদের কাছে আমার বলা। অনেকে কিন্তু ইউটিউবে পেমেন্ট আসলে কোনোদিন বলেও না, আবার অনেক মিথ্যা কথা বলে যে বলা যায় না, এটা নাকি নিষেধ You tube থেকে। আসলে এটা একদমই ভুল কথা, পেমেন্ট শেয়ার করলে কিছুই হয় না। যাই হোক, ইচ্ছা করেই মানুষে বলে না, কিন্তু মিথ্যা কথা বলে যে You tube থেকে নিষেধ আছে পেমেন্টের কথা শেয়ার করা। তো যাই হোক, আমি বলে ফেললাম আমার You tube থেকে এইবার কত টাকা পেমেন্ট পাইছি। তো বলতে বলতে দেখলেন আমার সেই ফুপু শাশুড়ি আসছে, আমাদের ঘরের মেঝেতে বসে মাশাল্লাহ খাচ্ছে। আর সে খুবই খুশি হয়েছে খাসির গোশ দিয়ে ভাত খাওয়া, তো সে খাচ্ছে। আর এদিকে এই যে সেই টাইলস মিস্ত্রি আসছে, এসে এই যে বাকি যে 5 পিস টাইলসের কাজ ছিল তো সেইটা করছে এখানে। তো যাই হোক, মানুষের সামনে ভিডিও আসলে এভাবে করতে লজ্জা লাগে, তবুও করলাম। তো এখন দেখেন আমার একটা খুব কষ্টের একটা কথা, মানে কষ্টের একটা ঘটনা ঘটে গেছে। তো যাই হোক, আমি সেই পেমেন্টের কথা বলছিলাম, পেমেন্ট তো আপনারা শুনলেনই, তো আমি স্ক্রিনশটেও দিয়ে দেবো কয় ডলার পাইছি আমি।
তো দেখবেন ইনশাল্লাহ। তো যাই হোক, এখন কি ঘটনা ঘটছে দেখেন। বিকালবেলা টাইলস মিস্ত্রির কাজ একদম আলহামদুলিল্লাহ করা শেষ, কিন্তু দেখেন টাইলস মিস্ত্রির কাজ শেষ পরে পুটিং করতে হয়, তো সেই পুটিং করা হয়ে গেছে। হওয়ার পরে টাইলস মিস্ত্রি আমার বলছে যে ঘরের মেঝেতে কয়দিন পানি ধরে রাখছিলেন। পরে আমি বলছি আমি তো পানি ধরে রাখিনি, আপনি তো আমার পানি ধরে রাখার কথা বলেননি, আপনি বলছেন পানি ছিটিয়ে দিতে। আমি 3 থেকে 4 দিন পানি ছিটিয়ে দিয়েছি মানে টাইলসের উপরে, কিন্তু আমি যে পানি ধরে রাখবো, বেঁধে রাখবো 3-4 দিন, কিউরিং না কি বলে, যাই হোক পানি ধরে রাখবো এই কথা আপনি আমার বলেননি। সে বলছে পানি ধরে না রাখলে তো এই 1 বছর কিংবা 2 বছর পরে এই টাইলস সব উঠে যাবে, উঠে যাবে এবং ভেঙে যাবে, ভিতরে শুকনো কোনো পানি লাগেনি, আর যত পানি দেওয়া হয় তত নাকি টাইলসের নিচেই মজবুত হয়। মানে টাইলস মিস্ত্রি পরে এই কথা বলছে, যখন পুটিং করা হয়ে গেছে তখন। তো আমি তো শুনে আমার মানে চোখই কিছু দেখছি না, আমি কিছু চোখেও দেখছি না। আমার মনে করেন যে আমি দৌড়ে ঘরে গেছি, দৌড়ে ঘরে যাইয়ে আমি শুলাম বিছনার পরে শুয়ে, তো মনে করেন আধা ঘন্টা ধরে আমি কাঁদছি হাউমাউ করে, জানলা আমার কি ক্ষতি হলো, কি ক্ষতি হলো, 2-1 বছর পর যদি টাইলস উঠে যায় কিংবা ভেঙে যায় তখন আমি কি করব, আমার কত কষ্টের টাকা আল্লাহ তুমি তো দেখছো, কত কিভাবে এই টাইলসের ব্যবস্থা করেছি আমি, তুমি তো জানো। এরম মনে করেন বিভিন্ন রকমের কথা আমি মনে মনে ভাবছি আর মনে করেন হাউমাউ করে কাঁদছি আমি। কেঁদে কেঁদে মনে হইলো হঠাৎ করে যে কিছুক্ষণ আগেই তো মিস্ত্রি আছে ই করে দিয়ে গেছে, ওই যে কি জানি বলে পুটিং করে দিয়ে গেছে। তো ওই পুটিংটা আমি কাঁচির আগা দিয়ে দিয়ে সব কেটে কেটে উঠাইয়ে দেব, উঠাইয়ে দিয়ে তারপরে আমি একদম ফ্লোরে পানি দেব, দিয়ে 1 সপ্তাহ পানি ধরে রাখবো। রাখার পরে পানি যখন শুকিয়ে যাবে তখন আমি ইনশাল্লাহ নিজেই পুটিং করতে পারবো। পুটিং এখনও অনেক বেঁচে আছে, 1 কেজি পুটিং কিনে নিয়ে আসছি, এখনও অর্ধেক বেঁচে আছে। তো টাইলস মিস্ত্রি কীভাবে পুটিং করেছে আমি দেখেছি এবং শিখেছি, আর ইউটিউবে তো ভিডিও আছে যে কিভাবে ঘরে পুটিং করতে হয়। খামাখা আমার আর মিস্ত্রিও নেওয়া লাগবে না, আমি নিজেই পারবো। তো যাই হোক, এই যে দেখুন টাইলসের চারপাশে যে পুটিং করে দিয়ে গেছে সেইখানে দিয়ে এই যে আমি কাঁচি দিয়ে, কাঁচির আগা দিয়ে যে সেই পুটিং আমি উঠিয়ে দিচ্ছি। পুটিং করার উপরে কিন্তু পানি দিলেই নিচেই কোনো রকম পানি যাবে না, আর এই পুটিংটা কেটে উঠিয়ে দিলেই এর নিচ দিয়ে পানি চলে যাবে, যাইয়ে ফ্লোরটা অনেক মজবুত হবে। তো যাই হোক, আল্লাহ সব কিছুর মালিক, আসলে সব কিছু ভালো বোঝেন। তো আমার হঠাৎ করে মাথায় বুদ্ধি এলো যে কাঁচির আগা দিয়ে আমি পুটিংটা উঠিয়ে দিই। তো মিস্ত্রিরও আবার ফোন দিয়ে বললাম যে আমি কাঁচির আগা দিয়ে পুটিং উঠাই দিচ্ছি, দিয়ে আমি 1 সপ্তাহ পানি ধরে রাখবো, তারপরে আমি আবার পরে একা একা পুটিং করব। কচ্ছে আচ্ছা ঠিক আছে, আপনি যদি পারেন কোনো সমস্যা নেই। তো যাই হোক, তখন মনে করেন যে আমার কান্না থেমলো। আমি তা না হলেই মনে করেন কানতে কানতে আমি তো ভিডিওই দিতে পারতাম না মনে হয় এই 1 সপ্তাহের, কারণ আমার যে কীভাবে যে টাইলসের ব্যবস্থা করছি আর কিভাবে যে টাইলসটা কিনেছি আর কি যে কষ্টের টাকা, সেটা একমাত্র ওই উপরওয়ালা জানে, আর কেউ জানে না, আর আমি জানি।
তো যাই হোক, সব কিছুর মালিক আসলে আল্লাহ, সব কিছু তিনিই ভালো বোঝেন। তো আলহামদুলিল্লাহ আমার এখন এই যে টাইলসটা আমি এরকম যেখানে যেখানে জয়েন্ট আর কি টাইলসের সেখানে সেখানে যে কাঁচির আগা দিয়ে কেটে কেটে এক সপ্তাহ আমি পানি বেঁধে রাখবো, ইনশাল্লাহ আমার ঘরের মেঝেটা অনেক মজবুত হবে।
তো দেখেন এখন কিন্তু বাজে রাত 10:30। তো আমি এতক্ষণ কি করছিলাম সেটা দেখাই আপনাদের। এখন এসে নামাজ পড়তে পারিনি। ওই বাথরুমের ভিতরে ইট বালু খোয়া পড়েছিল, সেগুলো মাত্র পরিষ্কার করলাম, করে তারপরে যে ঘরের ভিতরে দেখেন এই পানিটা যদি আমি আগে ধরতাম তাহলে আজকে আর আমার এত চিন্তা আর কান্দাকাটি করা লাগতো না। এই পাশে দেখেন ইট চাপা দিয়েছি, বালি চাপা দিয়েছি, ওই বাউল থেকে কাদা নিয়ে আসছি, সেই কাদা চাপা দিয়েছি, ওই দরজায় দিয়েছি, ওই দরজায় দিয়া লাগেনি বাথরুমের। তো দিয়ে তো পানি ভরে রাখিছি এই ঘরের ভিতরে ভরা পানি ভরে তারপর দেখেন ফ্রিজ রাখিছি একটা উঁচু প্লাস্টিকের উপরে রেখে ফ্রিজে লাইন দিয়া। আর এই করলাম, পানি দিলাম, বাথরুম পরিষ্কার করলাম। বাসি বড় একটা কলসি আছে, ওই কলসিতে রাত্রি পানি তুলে ধুতে হয়, না হলে সকালবেলা ভাত কালো হয়ে যায়, মানে বাসি পানি দিয়ে ভাত রান্না করতে হয়, না হলে আমাদের কলের পানি আয়রন। তারপরে মুরগি তুললাম, গোয়াল ঘরে বসে থাকে মুরগি, সেখান থেকে ধরে নিয়ে এসে এই ঘরে রাখতে হয়, সেটা করলাম। ছাগল তুললাম। তারপরে এখন ওই দেখেন উঠোনের কাপড়গুলো তুলবো এখন। সন্ধ্যার সময় এই কাপড়গুলো সব কেচে দিয়েছি, শুকিয়ে গেছে বাতাসে, আর একটু যা ভিজা আছে সকালবেলা রোদে দেব। তারপরে যে জানালায় পানি দিয়েছি, দেখেন জানালাটাও ভিজা, এই জানালায় পানি দিয়েছি। জানালার ওই পাশে আমার বাক্স রয়েছে বড়, সেই বাক্সর পারে পানি ছিল, সেই বাক্স মুছে ধুয়ে তারপরে এখন এই যে আনাস রাফি তো ঘুমাচ্ছে, ভিডিও এডিট করব, ভিডিও এডিট করতে পারিনি এখনও আজকে। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।